হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভাগবত স্কন্ধ এক অধ্যায় তেরো, শ্লোক হচ্ছে আটান্ন। তার ভাগবতের কিছু বাণী আমি বাংলায় অনুবাদ করছি। গান্ধারী ছিলেন এক আদর্শ সাধ্বী নারী, তার পতির নিত্য সহচরী, এবং তাই তিনি যখন দেখলেন যে যোগাগ্নিতে পূর্ণ কুঠিরসহ তার পতির দেহ দগ্ধ হচ্ছে, তখন তিনি হতাশ হয়েছিলেন। তার শতপুত্র হারিয়ে তিনি গৃহত্যাগ করেছিলেন এবং অরণ্যে তিনি দেখলেন যে তার পরম প্রেমাস্পদ পতিও দগ্ধ হচ্ছেন। এবার তিনি একেবারেই নিঃসঙ্গ বোধ করেছেন এবং তাই তিনি তার পতির অগ্নিকুণ্ডে প্রবেশ করে মৃত্যুপথে তার পতির অনুবর্তিনী হলেন। পতিব্রতা সাধ্বী রমণী এইভাবেই মৃত পতির চিতাগ্নিতে প্রবেশ করাকে বলা হয় সতী প্রথা। হরে কৃষ্ণ।